এ রাষ্ট্রে গণতন্ত্র বারবার হুমকির সম্মুখীন হয়েছে। এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য যেমন স্বাধীনতা যুদ্ধে 25শে মার্চ রাত্রে পালিয়ে যাওয়া শেখ মুজিবের অনুপস্থিতিতে যেমন স্বাধীনতার ঘোষণা দেওয়ার কেউ ছিল না, বাঙালির পক্ষে কথা বলার কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল না, ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনীর প্রতিনিধিত্বের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে। শেখ মুজিবের অবর্তমানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে বাংলাদেশ হতো না। সেদিন যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে সশস্ত্র বিপ্লবের মধ্য দিয়ে এদেশ অর্জিত হতো না। সেই অর্জিত বাংলাদেশের সেই পালিয়ে যাওয়া শেখ মুজিব আবার বাংলাদেশে ফিরে এসে প্রথম যিনি মন্ত্রিসভা গঠন করে প্রথম যে ছুরিকাঘাত করেছিলেন সেটা গণতন্ত্রের উপর, অর্থাৎ বহুদলীয় গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন বাকশাল। সেই স্বৈরাচারী শেখ মুজিবের পতনের পরে সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে আবার যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, সেই আমাদের নেতা, সেই স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে বিপ্লবীরা সেই বিপ্লবী সৈনিক এবং জনতার মধ্য দিয়ে আবার মানুষের কাছে আত্মপ্রকাশ করে এদেশে গণতন্ত্রের পক্ষে গণতন্ত্রের রক্ষার জন্য এদেশের মানুষকে আহ্বান করেছিলেন। তার নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, তার নেতৃত্বে ৭৯ সালে নির্বাচন হয়েছিল, তার নেতৃত্বে দেশে একটি সুখী সমৃদ্ধশালী গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছিল। তাকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যার পরে স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়াকে ঘরেতে তাকে বিধবা অবস্থায় এই জনগণের পক্ষে, মানুষের কাছে পক্ষে, গণতন্ত্রের পক্ষে আবার ক্ষমতা রাস্তায় নেমে বলেছিলেন, স্বৈরাচারী এরশাদের পতন না হওয়া পর্যন্ত আমি বেগম খালেদা জিয়া রাজপথে আছি, রাজপথে থাকবো। সেই দিনে মির্জা আব্বাসরা, সেই দিনে ছাত্র জনতা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, ৯০ আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী এরশাদের পতন ঘটিয়ে গণতন্ত্র এনেছিলেন। সেই গণতন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে আবার নতুন নেতৃত্ব সৃষ্টি হয়েছিল, গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। তারও বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। একাগার সরকার এসেছে, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে নেওয়া হয়েছে, তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরিত করা হয়েছে। তারপরে বলতে চাই, সেই সূর্য সৈনিক যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, তারই উত্তরসূরি তারেক রহমান হাজার মাইল থেকে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। তার ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আন্দোলন সংগ্রামে সর্বশেষ ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন করার পরে অনেক নেতাকর্মী নিহত হয়েছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির প্রায় হাজার তিনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সর্বশেষ আমাদের ছাত্র জনতার উপরও আন্দোলন অনেক, গুলি অনেক, প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। সেই হত্যার মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে জাতি যেমন ঐক্যবদ্ধ ছিল, সর্বশেষ ছাত্র জনতার মধ্যে তারেক রহমান ঘোষণা দিয়েছেন, এটাই হবে চূড়ান্ত আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী হাসিনাকে আন্দোলন উৎখাত করতে হবে। বন্ধুরা আমার, শুধু উৎখাত নয়, এই শেখ হাসিনা তৎকালীন সময় তারেক রহমানের ধারাবাহিক নেতৃত্বের কারণেই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমাদের বলতে হবে, ওই পালিয়ে যাওয়ার পরে গণতন্ত্র একটা উষালগ্ন অবস্থায় এসেছে। আমাদের আজকে যিনি দায়িত্বে আছেন, যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমাদের সে প্রফেসর ইউনূস, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা সেই প্রফেসর ইউনূসের বিরুদ্ধে মিথ্যা মামলার পক্ষে এই মির্জা আব্বাসরা, আমাদের যুবদল, ছাত্রদল, সমস্ত নেতৃবৃন্দ ঘৃণা জানিয়েছে। বেগম খালেদা জিয়াও তৎকালীন সময় ইউনূসের পক্ষে কথা বলে তিনি ওই সরকারকে ঘৃণিত এবং ওই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন। আজকে বলতে চাই, গণতন্ত্র বনাম সংস্কার, আমরা এই সরকারকে বলতে চাই, ইউনূস সরকারকে বলতে চাই, অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা নির্বাচন চাই, এ কারণে নয়, আমরা নির্বাচন চাই, যত দ্রুত নির্বাচন দিতে পারেন। আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশি বিদেশিরা ষড়যন্ত্র করছে, বাংলাদেশে যেন এই সরকার ব্যর্থ হয়। এই সরকারকে ব্যর্থ করতে পারলে গণতন্ত্রকে চিরতরে হত্যা করা হবে, যেমনটি শেখ হাসিনা করেছিলেন। আজকে ভারতে বসে ওই মোদিকে পরামর্শ দিচ্ছেন, মোদির পরামর্শ নিচ্ছেন। আজকে তাদের নেতৃত্বের মধ্যে দিয়ে এই গণতন্ত্রকে ধ্বংস করবেন। তাই আমি ইউনূসকে বলতে চাই, আপনি একজন সজ্জন ব্যক্তি, দ্রুত জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিন। যে কারণে এত রক্ত, এত খুন গুম হয়েছে, তাই আমরা গণতন্ত্রের প্রতি হাঁটতে চাই। আমি সে কারণেই বলতে চাই, সমস্ত রকম ষড়যন্ত্রকে হাতকে ভেঙে দিয়ে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন।